আমাদের সরকার শিক্ষাকে মানসম্মত, যুগোপযোগী এবং বিশ্বমানের করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে এবং আমাদের সরকার এর জন্য শিক্ষাকে অত্যন্ত বেশি গুরুত্ব দিয়েছে এবং মাননীয় প্রধান উপদেষ্টা তার অভিপ্রায় প্রকাশ করেছেন বিভিন্ন জায়গায় এবং আমাকেও, আমার সাথে ব্যক্তিগতভাবেও তার কথা হয়েছে। তিনি শিক্ষার জন্য বরাদ্দ অনেক বেশি বাড়িয়ে দিতে চান। শিক্ষার জন্য বরাদ্দ সব থেকে কম, কিন্তু উনি চান শিক্ষার জন্য বরাদ্দ সব থেকে বেশি করতে। আপনারা শুনে খুশি হবেন, আমি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ইতিমধ্যেই গিয়েছি এবং সেখানে শিক্ষাঙ্গনগুলিতে দেখেছি। সেখানে একটা দারুণ পরিবর্তন আমি দেখলাম। সেটি হচ্ছে এই যে ছাত্রছাত্রীকে শিক্ষামুখী করা, শিক্ষাঙ্গনমুখী করা করতে তারা খুবই সক্ষম হয়েছে।